Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. Michael H Hart কর্তৃক রচিত বই পৃথিবীর একশো মনীষীর জীবনী। আমরা বলছি মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। আজকে আমাদের তৃতীয় পর্বে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকের পর্বে হযরত মুসা, আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী এবং রাসূল। তিনি জন্মগ্রহণ করেন এমন একটি সময়ে যখন মিশরের শাসক ফেরাউন বনি ইসরায়েলের উপর ভয়াবহ জুলুম চালাচ্ছিলেন। আল্লাহর নির্দেশে তার মা শিশুকালেই তাকে নদীতে ভাসিয়ে দেন, আর আল্লাহর কুদরতে তিনি ফেরাউনের প্রাসাদেই লালিত পালিত হন। যৌবনে আল্লাহ তাকে নবুয়ত দান করেন এবং ফেরাউনের কাছে সত্যের দাওয়াত নিয়ে যেতে আদেশ দেন। তিনি তাওহীদের আহ্বান জানান এবং জুলুমের বিরুদ্ধে যান। আল্লাহর অনুমতিতে তিনি বহু মুজিজা প্রদর্শন করেন। মুজিজা মানে হচ্ছে কৌশল, দক্ষতা, যেগুলো মানুষকে অভিহিত বা সম্মোহিত করা যেত। তার মধ্যে তার মধ্যে হলো লাঠি সাপে পরিণত করা এবং হাত উজ্জ্বল বর্ণ হয়ে ওঠা। হযরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরায়েলকে মিশর থেকে মুক্ত করা হয়। লাল সাগর বিভক্তি হওয়া তার জীবনের একটি ঐতিহাসিক নিদর্শন। পরে আল্লাহ তাকে তাওরাত কিতাব দান করেন, যা মানব জাতির জন্য পথ নির্দেশন। হযরত মুসা সত্য, ন্যায় এবং দৃঢ় নেতৃত্বের প্রতীক হয়ে মানব জাতির কাছে চিরভাস্বর হয়ে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।